সবাইকে খুশি রাখতে গিয়ে কি আপনি ক্লান্ত হয়ে পড়ছেন? যদি আসলেই ক্লান্ত হয়ে পড়েন তাহলে মনে রাখবেন আপনাকে অবশ্যই উঠে দাঁড়াতে হবে। এই বিষয়টি অনেকের ভিতরে যখন বাসা বাঁধে তখন ওই জায়গাটা যে আমি এখান থেকে বের হতে পারবো কিনা, অনেকের দম বন্ধ হয়ে যায়, মনে হয় আর আমার লাইফটাকে লিড করতে পারছি না। তো এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেকেই আছে নিজে ভিতরে ভিতরে ক্লান্তি একটা বাত তাদের ভিতরে একটা বোধ হয়, তারা অন্যকে খুশি করতে ব্যস্ত থাকে। অনেকেই দেখে আশেপাশের মানুষগুলো হয়তোবা তাকে দেখে অনেক সময় তারাও অনেক বেশি ক্রিটিসাইজ করা অথবা এই বিষয়গুলো নিয়ে তার সাথে কথা বলে। সবসময় অন্যকে খুশি রাখতে চাওয়ার অন্যতম প্রধান যে বিষয়টি সেটা হলো তারা কোনো মুখোশের আড়ালে থাকে। আমি ভালো হতে চাই, আমার ভালো হতে হবে। তাহলে এটি কোথা থেকে আসে? অনেক ক্ষেত্রে এটা স্ট্রোক বা প্রশংসার মাধ্যমে আসে। কেউ হয়তো বা ছোটোবেলাতে বলল তুমি অনেক ভালো একটা ছেলে, তুমি ভালো একটা মেয়ে, তুমি ভালো আমার একটা মেয়ে। এটা বলার মাধ্যমে আসলে কি বোঝাতে চেয়েছে যে তুমি ভালো, এর কারণ কি? তোমার কারণে আমরা খুশি থাকি, তোমার কারণে আমাদের মনটা ভালো থাকে। হয়তোবা এটা স্ট্রোক আমরা সাইকোলজিতে বলি, সেই স্ট্রোক হিসেবে নেয়। তখন কি করে সে সব সময় অন্যকে খুশি রাখতে হবে এরকম একটা তার ভিতরে চিন্তা থাকতে পারে। এটা একটা লক্ষণের কথা বলেছি বা একটা বিষয়ের কথা। এছাড়াও সরাসরি স্ট্রোকও সে পেতে পারে। অন্যকে সে সব সময় ক্ষতি করার চেষ্টা করলেও আমি সব সময় বলি এই ছেলেটি আমার সব থেকে ভালো। তাহলে যখন এটা আমি বললাম তখন আমাদের সাথে সে সব সময় আমাকে খুশি রাখতে চায়, তার ভিতরে একটা স্টিগমা কাজ করে। সে সবসময় আমাদেরকে খুশি করার জন্য হয়তো বা অন্যের সাথে একটা কনফ্লিক্টে জড়িয়ে যায়। তাহলে আমাদের সাথে তো ভালো আছে, এরকম কিন্তু হয়। অনেকের সময় দেখা যায় যে যারা না বলতে পারে না তারা ক্রমশই নিজের ভিতরে একটা ক্ষোভ তার সবসময় থাকে, ক্ষোভে ভোগেন। তাহলে এই বিষয়টি যখন অনেক দিন ধরে থাকে তখন কিন্তু নিজের ভিতরে যে positivity সেটি কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং নিজের ভিতরে কোনো পজিটিভ বিষয় সে হয়তো আর কখনোই দেখে না। সেলফ কেয়ার এবং অথেন্টিক ইমোশন প্রকাশ না করলে আমরা মনে রাখবেন আমরা মেন্টালি আস্তে আস্তে ভেঙে পড়ি। তাহলে কি করতে হবে? আপনাকে অবশ্যই আপনার মনের অবস্থাটা অন্যকে বলতে হবে। আপনার খুশি থাকা যদি আপনার কষ্টের কারণ হয়, অ্যাংজাইটির কারণ হয়, সেটা কখনোই আপনার জন্য খুব ভালো কিছু নিয়ে আসবে না। তাহলে ক্লান্ত হব না, আমরা শারীরিক মানসিকভাবে স্বাচ্ছন্দ্য থাকব, অন্যকে সাহায্য করব। আমার মনের যে অভিব্যক্তি, আমার ইমোশনগুলো, সেটা যাই হোক না কেন, রাগ, অভিমান, ক্ষোভ, খুশি, সব কিছু খুলে আমি আমার খুব কাছে যারা আছে তাদেরকে বলবো। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো থাকেন। সালামু আলাইকুম।